ইনটেক কাপড়ের যে বিশ টাকা, ড্রেকটা আসছে, গর্জিয়াস কালার আছে, দিতে পারবেন।
তিন মাল দেখেন,
এই যে হুডি হুডি কালেকশনগুলো, আর এটা হচ্ছে আপনার, আর এই যদি একটু দেশি পার্ট আপনার সামনে পিছু ধরেন, এটা হচ্ছে সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
হুম, চমৎকার কালেকশন। হুম, আচ্ছা, হুম, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বিভিন্ন প্রিন্ট, আর এগুলো এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা অন্তত এখানে বিডি স্ক্রিনে পাত্র দেখবেন আপনি ইনশাল্লাহ।
হুম, এই কোয়ালিটি প্রোডাক্ট
আমি আশা করি মাত্র একশো আশি টাকা মাত্রের মধ্যে আর কি কাপড়টা, কালার আছে ছোট, মাত্র একশো আশি টাকা।
সেই রকম। হুম, ব
বস জিন্স ওয়াশটা, এই দিক ওভার ডিজাইন, এখানে এই ক্যামেরা দুশো টাকা ইনশাল্লাহ।
হুম, দুশো টাকা।
হুডিগুলো অনেক বেশি প্রয়োজন, এগুলো কিন্তু আমাদের চমৎকার চমৎকার হুডিগুলো দেখতে তো দেখতে পাচ্ছেন।
হুম হুম, ও হুম, ও ওয়াও,
আসলে আমি জানা যেহেতু আমার মালটা স্টিকার প্রিন্ট, এটা হচ্ছে ব্রেকটা আসছে।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ, সবে সব প্রচুর শীতের কালেকশন নাকি ভাই সব এগুলো?
ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের এখানে টোটালি আপনার শীতের যে প্রোডাক্টগুলো হয়, টি শার্ট এবং sweep shirt, hoodie, jacket A to Z.
আচ্ছা, hmm
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে একবারে ফ্রেশ অর্ডার, লোকাল এক্সপোর্ট, যত ধরনের কোয়ালিটি হয় সব ধরনের টি শার্ট ইনশাল্লাহ আপনারা এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম, হালকা এবং ভারী শীত সবগুলো আছে নাকি ভাই?
মানে এক কথায় শেষ, আপনার পাতলা এবং মোটা দুইটা প্রোডাক্ট আমাদের কাছে শীতের available T shirt, sweep shirt, hoodie পেয়ে যাবেন।
সব চলে আছে তাই না ভাই? তো আজকে আমাদের তাহলে সম্পূর্ণ শীতের কালেকশন দেখাবেন নাকি ভাই?
নাইম ভাই দেখতেছেন আমাদের এখানে আজকে কিছু টি শার্ট আমাদের এখানে অল্প কিছু কালেকশন চলে আসছে, আর আরও কিছু কালেকশনের দিকে সুইপ শার্ট হুডির আছে।
হুম,
তো এত প্রোডাক্ট একসাথে দেখানো যাবে না, আমি আগে আপনাদেরকে আপনার মাধ্যমে আপনার ভিউয়ারদেরকে আমি আগে ফার্স্ট টাইম বাচ্চা আইটেম থেকে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা ভাই, ফার্স্টে আমার কাস্টমারদের সাথে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের মানে প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market to Nagar plaza, আর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে একশো চৌষট্টি, রাইসা গার্মেন্টস।
hmm, আচ্ছা আচ্ছা ভাই,
আর নাইম ভাই আর একটু সহজ করে বলি, অনেকে গুলিস্তান মানে আমাদের মার্কেটটা ইজি তো, আর একটু ইজি বলতে যেটা সেটা হচ্ছে আমাদের মার্কেটের এই পাশে হচ্ছে গোলাপ শাহ মাজার, আর বাম পাশে হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, আর ঠিক ডান পাশে হচ্ছে বঙ্গবাজারটা, আর এদিকে হচ্ছে ফায়ার সার্ভিসটা।
জি জি, হুম হুম হুম,
আপনি যে প্রান্ত দিয়ে আসেন আমাদের এখানে এসে বুঝতে পারবেন।
আচ্ছা
এছাড়া সমস্যা হলে আপনি আমাদেরকে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যোগাযোগ করলে হেল্প করতে পারবো।
আচ্ছা ভাই, গুলশান তো অনেক কাপড়ের শীতের কাপড়ের দোকান আছে ভাই, তো সব দোকান থেকে আপনার দোকান কম পাবে ইনশাল্লাহ ভাই?
ভাই আমি শুধু এতটুকু কথা বলবো, বিজনেস যারা করবে অনেকগুলো ব্লগে দেখে ইনশাল্লাহ, তো আমার প্রোডাক্টগুলো আমি একটু পর দেখাবো, প্রাইসগুলো বলবো।
জি জি,
আপনি সরাসরি আমার শপে একবার আসার জন্য চেষ্টা করবেন, ভিজিট করে আপনি ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আর আমার এই মার্কেটটা নগর প্লাজা, এই পাশে হচ্ছে সিটি প্লাজা, এদিকে হচ্ছে ট্রেড সেন্টার, এগুলো হচ্ছে হোলসেল জগতে সর্বোচ্চ বৃহত্তর একটা পাইকারি মার্কেট, আপনি অবশ্যই কমে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ইনশাল্লাহ। ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
তো ফার্স্ট টাইম আমি ভাই একবারে ফার্স্ট টাইম একবারে বয়েজ মালটা দেখানোর চেষ্টা করতেছি, এক থেকে ছয় বছরের সাইজ।
হুম, আচ্ছা, হুম
তো ভাই একটা কথা বলে নিই, আমাদের এখানে আপনার এক কথায় শেষ, শোরুম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি আর ফুটপাথ কোয়ালিটি, যারা ফুডে বাইরে বিজনেস করে তিন ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
হুম, সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
তো যে বাইরে প্রোডাক্টগুলো দেখতেছেন, ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন, যদি বিজনেসের উদ্দেশ্যে দেখেন তাহলে আপনি পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং প্রয়োজন হলে ভিডিওটা দুইবার রিভিউ দেখবেন, আপনি টোটালি মালের প্রাইস, মালের কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম, সব ধারণা চলে আসবে। আচ্ছা ওকে, তো ফার্স্টে দেখা এখন।
তো আমি এক এক করে প্রথম ফার্স্ট টাইম দেখাচ্ছি আপনি বয়েজ ফুলাতা।
হুম, ওকে, ফুল হাতা এগুলো।
তো ভাই একটু সামনে ক্যামেরাটা ধরেন, যেহেতু বাচ্চা মাল ক্যামেরাটা যেন অ্যাকুরেট বোঝা যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা ওকে, হুম, ওকে, হুম
আর এগুলো ব্রাইটিস প্রিন্ট থাকবে, ব্রাইটিস কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রিন্ট থাকবে, স্টেপ থাকবে, অল ওভার থাকবে, এভরিথিং। এটা যদি একটা প্রোডাক্ট বান্ডিলে থাকবে দুইশো বিশ পিস, আর প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস, মাত্র বয়েজ ফুলাতা এক থেকে ছয় বছর সাইজ মাত্র হচ্ছে আপনার
হুম,
পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছর সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন দুশো বিশ পিস করে।
বান্ডিল থাকবে দুশো বিশ পিস করে। তো এরপরে ভাই আমরা চলে যাচ্ছি আপনার অ্যাডেল যে প্রোডাক্টটা হয় ছয় থেকে বারো বছরের সাইজ।
হুম হুম ও হুম সিম্পল প্রিন্ট,
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা আপনার সিম্পল প্রিন্ট আছে এখানে বুকের মধ্যে, আর এটাও কিন্তু সিম্পলের মধ্যে ডিজাইন, আর এটা হচ্ছে আপনার বুক ভরা ডিজাইন।
ওয়াও।
এগুলো বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে।
হুম আচ্ছা
আর এগুলো বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিস করে, সাইজ থাকবে আপনার তিনটা, তিনটা সাইজ থাকবে বারো থেকে ষোলোর মধ্যে।
হুম হুম মাশাআল্লাহ,
তো এই অ্যাডেল প্রোডাক্টগুলো রেট হচ্ছে রেট হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাত্র ষাট টাকা। আচ্ছা তারপরে
তো ভাই আসলে প্রোডাক্ট অনেক বেশি, তো এত প্রোডাক্ট দেখানো যাবে না, এক এক করে আমি অল্প কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম আচ্ছা
তো এখন যে প্রোডাক্ট দেখাবো এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা প্রোডাক্ট, মানে স্বল্প মূল্য হিসেবে মালের প্রাইসটা কতটুকু আমি দিচ্ছি আপনার দেখবেন, আপনি তো মালের কোয়ালিটি বুঝতে পারতেছেন না কি আমরা হয়তো প্রোডাক্টটা দেখতেছেন।
আচ্ছা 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 এই যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সুইপ শার্ট।
হুম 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 ওকে হুম ওয়াও হুম বাইশ।
একটু ক্যামেরাটার সামনে নিয়ে সাইজ রেশি করা আছে, এটা হচ্ছে ষোলো, কেমন? আপনি একটু ক্যামেরাটা সামনে ধরেন, আমি এইভাবে রাখি, দেখেন আপনার ভিউয়ারদেরকে ওইভাবে দেখেন। এটা হচ্ছে আঠারো, আর এটা হচ্ছে আপনার বিশ, আর এটা হচ্ছে আপনার বাইশ। দেখেন টোটাল একটা রেশিও ষোলো আঠারো, আমি দৌড়ি আপনি উঠান, এই দেখছেন ষোলো আঠারো বিশ বাইশ সুইপ শার্ট।
আচ্ছা হুম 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 হুম
বাচ্চাদের আপনার রেট হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি বয়েজ সুইপ শার্ট পেয়ে যাবেন ষোলো আঠারো বিশ বাইশের।
মাত্র নব্বই টাকা। এগুলো খুচরা বাজারে নর্মাল দেড়শো টাকা বিক্রি হবে ভাই এগুলো।
ভাই খুচরা বাজার রেটটা আমাদের বলার প্রয়োজন নেই, কারণে কারণ একজনে একরকম খুচরা বাজার সেল করবে, এখানে নির্দিষ্ট কোনো রেট নেই।
আচ্ছা
আমার কথা হচ্ছে আপনি যেখানে বিজনেস করবেন লাভটা কম করবেন, সীমিত লাভ করবেন, সেলটা বেশি দিবেন।
রাইট।
এখন আপনার জায়গার পজিশন আপনি প্রোডাক্ট সেল করবেন।
আচ্ছা ওকে।
তো ভাই এরপর আমরা চলে যাচ্ছি আপনার বারো থেকে ষোলো যে সাইজটা হয়, বাইশ চব্বিশ দুইটা সাইজ।
হুম বাইশ চব্বিশ।
তো এটার মধ্যে আমরা তিনটা গেট আপ করছি, দেখছেন এটা হচ্ছে কন্ট্রাস্ট।
হ্যাঁ হুম
ভাই নেক্সট তো প্রোডাক্ট বললাম, প্রোডাক্ট দেখালে কিন্তু শেষ হবে না, দুই এক ঘন্টাও শেষ হবে না ইনশাআল্লাহ, প্রোডাক্টের কোয়ালিটির কোনো শেষ নাই।
হুম জি জি আচ্ছা
হ্যাঁ, তো এখন যে প্রোডাক্টটা দেখাবো আমাদের এই সিজনের একবারে বেস্ট একটা কোয়ালিটি।
হুম হুম
এটা আপনি শোরুম বলেন, আপনার মিডিয়াম মানের দোকান বলেন, যেখানে বলেন আপনি ইনশাল্লাহ সেল করতে পারবেন।
হুম হুম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা অন্ততপক্ষে আপনি মানে কীরকম, মানে অত পাতলাও না অত মোটাও না, আপনি এখানে বিডি স্ক্রিনে পাতলা মোটা কিছুই বুঝবেন না, মালের হয়তো আপনার ডিজাইনটা বা মালের গেট আপটা বুঝতেছেন, বাট সরাসরি এসে দোকানে যখন দেখবেন আপনি ইনশাল্লাহ আমি আশা রাখি যে আপনার এই প্রোডাক্টটা হিউজ ফুল পরিমাণ মালটা চলবে এবং মালটা খুব পছন্দনীয় মাল।
হুম আচ্ছা ওকে, মালটা পছন্দ হবে। হ্যাঁ ও সেই মাল তো। হুম
আপনার এই মালটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। কালার আছে আমার কাছে এই মুহূর্তে সতেরো থেকে আঠারোটা, আরও পাঁচ ছটা কালার রানিংয়ে কাজ চলতেছে, ঢুকবে।
আচ্ছা
তো এই প্রোডাক্টটার রেট হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি, যারা একটু ফুডে মাল বিক্রি করে কম রেটের কিছু প্রোডাক্ট ওনাদের জন্য রাখছি আমরা।
হুম
আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা পকেট আছে, এখানে পকেট দেওয়া।
হুম
এটা আপনার কট কাপড়ের, সরি এটা হচ্ছে আপনার ইয়ের মধ্যে, কটের মধ্যে আর কি কাপড়টা।
হুম হুম ও
এটা রেট হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এটাও কিন্তু ওয়ান অন ফল হবে, তবে এই মালটা কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা একশো বিশ টাকা। আচ্ছা
তো একটা কথা বলি, এর মাঝখান দিয়ে যারা অনলাইনে বিজনেস করবেন আপনারা কিন্তু সাইজ কালার রেশিওগুলো প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করতে পারেন। ঠিক স্ক্রিনশট রাখলে same size by colour, colour by size ratio product আপনাদেরকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে।
যেহেতু অনলাইনে বিজনেস আপনার এক্সপোর্ট কোয়ালিটি বা এক্সপোর্টের প্রোডাক্টগুলো সেল করা যায় না, যেমন এই মালটা আর একটা কালার দেওয়া যায় না, বাট ফ্রেশ অর্ডার লোকাল হলে সেটা হলে কিন্তু দেওয়া যায়।
হুম হুম
তো আপনারা স্ক্রিনশটগুলো নিলে আমি যেভাবে ধরতেছি আশা করি আপনারা মনে স্ক্রিনশটটা খুব সুন্দর নিতে পারবেন।
ওকে।
আর দেখতে পাচ্ছেন কালার হিউজ ফুল পরিমাণ কালার আছে, সতেরো থেকে আঠারোটা ব্যান্ড কলার।
ওয়াও, সেই রকম দেখেন। হুম হুম
এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের ব্যান্ড কলার, হ্যাঁ, এটার হ্যান্ডটেক লেভেল সব কিছু জ্যাক অ্যান্ড জনস।
ওকে,
আর রেট হচ্ছে মাত্র জ্যাক অ্যান্ড জনসের ব্যান্ড কলারটা মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর চমৎকার গেটআপের আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি এই বছরের জন্য, একবার আনকমন প্রোডাক্ট।
আচ্ছা।
প্রোডাক্টটার কোয়ালিটির নাম হচ্ছে বস।
হুম বস।
বস মানে বসের কোয়ালিটিটা ফুল বস কোয়ালিটি আছে ইনশাল্লাহ, সেটা এসে দেখবেন।
হুম হুম
এটা কিন্তু জিমস, জিমস ওয়াশটা, এইদিকে আসেন, এটা হচ্ছে জিমস ওয়াশের মধ্যে, হ্যাঁ।
ও হুম
আর একটা হোয়াইট মাল ধরি দেখেন, হোয়াইট মালের কালারটা ভিডিওতে স্ক্রিনে কীরকম আছে, টোটাল এক্সপোর্ট বডি এবং ইনটেক কাপড়ের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কোয়ালিটিটা যেরকম বস, নামটা বস, ঠিক কোয়ালিটিও ঠিক ইনশাল্লাহ অতটুকু পরিমাণ আছে।
হোয়াইট মাল, হ্যাঁ। আরে কালার দেখেন। হুম সেরকম, হ্যাঁ ভাই। আচ্ছা।
আর এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি, আর একটা হচ্ছে অল ওভার ডিজাইন।
ওয়াও।
এখানে এই ক্যামেরা একবার নিয়ে আসেন তাহলে দেখাই দিই।
হুম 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 হুম
একটা হচ্ছে আপনার জিমস ওয়াশ, আর একটা হচ্ছে আপনার অল ওভার ডিজাইন। প্রোডাক্টটা হচ্ছে বস লেভেলের, রেটটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
ইনশাল্লাহ আপনারা রাইসা গার্মেন্টসে আসলে বস প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো চোখ বুঝে আড়াইশো টাকা পাঁচশো টাকা বিক্রি হবে, চোখ বুঝে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হবে এগুলো ভাই।
আর কথা হচ্ছে ভাই, এক জায়গায় বসে আপনি সব ধরনের প্রোডাক্ট টি শার্টের জগতে বয়েজ থেকে মেন্স পর্যন্ত ফুল স্লিভ, পাতলা এবং মোটা sweep shirt, hoodie, A to Z export local fresh order, আপনি অনলাইন যেই কোনো প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
আর রাইসা গার্মেন্টসের বিজনেসটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে আপনার রিস্ক মুক্ত।
আচ্ছা,
রিস্ক মুক্তটা এইরকমই, আপনি কোনো প্রোডাক্ট নেবেন, আপনি রিজেক্ট পড়লে চেঞ্জ করবেন, আর যদি কোনো একটা আইটেম যদি দশটা আইটেম বিক্রি করতে না পারেন, দশটা আইটেমের দুই একটা আইটেম সেটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চৌষট্টি ডিস্ট্রিক্ট প্রোডাক্টের জন্য আমাদের এখানে আসে, না আসতে পারেন, আমাদেরকে বললে আমরা কুরিয়ারে আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপডেট কালেকশনগুলো পাঠিয়ে দিব, মালও পাঠিয়ে দিব।
দিয়ে দেবেন। আচ্ছা,
আর একটা কথা বলি ভাই, আমাদের এখানে কুরিয়ার সিস্টেমটা একবারে সহজ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে সর্বনিম্ন একশো পিস প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যদি সেক্ষেত্রে মোটা মাল যদি পঞ্চাশ পিস হয় তাও পাঠাইতে পারবো, কারণ পঞ্চাশ পিস প্রোডাক্টের দাম অনেক সময় বিশ পনেরো হাজার টাকা হয়ে যায়।
জি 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই।
ভাই আসলে অনেক ধরনের প্রোডাক্ট ছিল, বয়েজ থেকে মেন্স পর্যন্ত আমরা টি শার্ট, তারপরে সুইপ শার্ট কিছু প্রোডাক্ট দেখাইছিলাম, অন্য অন্য ব্র্যান্ডের কিছু প্রোডাক্টও দেখাইছি, এক্সপোর্ট লোকাল ফ্রেশ অর্ডার।
জি জি।
এখন আমরা ভিডিওটা শেষ করবো, লং করবো না। এখন সলিড যে হুডিগুলো হয় সলিড হুডিগুলো দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা।
ভাই সলিড হুডির একবার রানিং হুডি। আর এটা একটা কথা বলবো, যারা অনলাইনে বিজনেস করে তাদের সলিড হুডিগুলো অনেক বেশি প্রয়োজন।
হুম আচ্ছা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিলে হবে।
ওয়াও। হুম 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 আচ্ছা।
এগুলো কিন্তু আমাদের দুইটা প্রোডাক্ট হবে, একটা সাইজ কালার রেশিও হবে, আর একটা কিন্তু সাইজ কালার রেশিও ছাড়া হবে। হ্যাঁ, তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে, ঠিক একটু বান্ডিলে ধরেন উপরে, এই যে এই পাশটা ধরেন, এই পাশে আছে এক সেটিং, এই পাশে আছে এক সেটিং, এরকম ভ্যারাইটিস থাকবে।
হুম আচ্ছা। হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল থাকবে, ভ্যারাইটিস থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা, ওকে।
আর ভাই অনেকে আবার অনলাইনে বিজনেস করার জন্য রেশিও প্রোডাক্ট চায় তিনটা, আবার অনেক অনেকে দোকানের জন্য চায় একটা ভ্যারাইটিস।
হুম হুডিয়ালা, হ্যাঁ, এই যে দেখেন।
এবার রেশিও প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
হুম হুম ও হুম
তো এটা এটা হচ্ছে আপনার দেখতে পারেন জারার একবারে সেম, খুব সুন্দর একটা কিন্তু হুডি প্রোডাক্ট, যেহেতু ক্যাপটা আমি উপরে ধরছি, আপনারা ওইভাবে স্ক্রিনশট নিতে পারেন।
হুম আচ্ছা, চমৎকার চমৎকার হুডি দেখেন।
ঠিক এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার একবারে চমৎকার চমৎকার ডিজাইন আছে, চমৎকার চমৎকার কালার আছে।
ও সেই। হুম মাশাআল্লাহ।
তো এই ভ্যারাইটিস যে হুডিগুলো দেখতে সাইজ কালার রেশিও কালার দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা ভাই একটু বেশি, এটা হচ্ছে দুইশো ষাট টাকা, এটা দুইশো ষাট টাকা, আর ওটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম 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 কত ভাই? দুশো ষাট টাকা এগুলো। দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি হুডি কালেকশনের মধ্যেই এগুলো হচ্ছে সব বোবা হুডি।
হুম এই যে দেখেন। হুম। বোবা হুডি, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এখানে আছে আরেকটা ডিজাইন।
ও, এটা ডিজাইন। ওয়াও।
তা আসলে আমি আমি কিন্তু ক্যাপটা নিচেই রাখতেছি, ওইভাবে ক্যাপটা তো দেখানো যায় না, যেহেতু আমার মালটা হ্যাঙ্গার করা না।
হুম। আচ্ছা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবগুলো কিন্তু হুডি, এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে।
হুম। আচ্ছা, এগুলো সেরকম মোটা ভারী শীতে পরার জন্য এগুলো, তাই না ভাই?
অনেক ভাই আমি মোটা বলতে শুধু এইটা বলবো, আপনি এতটুকু ক্যামেরা ধরেন, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের, কতটুকু মোটা সেটা আপনি কাস্টমার আপনার সাথে দেখবেন, দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
হুম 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 হুম।
হান্ড্রেড পার্সেন্ট তিনশো প্লাস জিএসএম আছে, ঠিক আছে, তিনশো প্লাস।
আচ্ছা, তিনশো প্লাস, হ্যাঁ,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হুম হুম।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো একবার আনকমন একটা প্রোডাক্ট, এটা ইনশাল্লাহ আপনি পাবেন না কোথাও, একমাত্র রাইসা গার্মেন্টস ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
মানে স্টিকার প্রিন্ট, এগুলো কিন্তু সলিড মাল ছিল, আপনার সলিড মাল আমরা স্টিকারটা করছি, হ্যাঁ, একবার হাইডেন্সি স্টিকার করা এবং আপনার রং সব কিছু গ্যারান্টি করা আছে।
ওরে ভাই, একের কালেকশন ভাই এগুলো। হুম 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 হুম।
আর আমাদের মালের কালারগুলো খুব স্ট্যান্ডার্ড গর্জিয়াস কালার আছে।
আচ্ছা।
এরপর আপনি দেখে শুনে কালার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনি নিতে পারবেন।
ওয়াও।
এই যে হুডি হুডি কালেকশনগুলো, এটা তিনটা সাইজ থেকে মিডিয়াম, এল, এক্সেল, রেট হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
হুম হুম। দুশো ষাট টাকা।
ইনশাল্লাহ আপনার রাইসা গার্মেন্টসে আসলেই হুডির কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পেয়ে যাবেন। ওকে।
তো যে ভাইয়ারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই একটু স্ক্রিনশট নিলে আমার জন্য যতটুকু সুবিধা হয় আপনাদের জন্য বেশি সুবিধা প্রোডাক্টটা বোঝানোর জন্য আমাকে।
হুম। জি জি অবশ্যই।
আর দোকানে আসলে তো সরাসরি দেখে নিতে পারবেন।
এই যে দেখেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, একটু সামনে নিয়ে আসেন ভাইয়া, এটা হচ্ছে নাইক ব্র্যান্ডের, মানে মালটা দিয়েছেন তিনশো প্লাস, মানে হান্ড্রেড পার্সেন্ট তিনশো প্লাস দিয়েছেন হবে এবং সুপার কোয়ালিটি।
হুম। নাইক ব্র্যান্ড, হ্যাঁ, নাইকি ব্র্যান্ড। ও, সেই রকম হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটার আমাদের অনেকগুলো ব্র্যান্ড হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
হুম
এখন অলরেডি নাইকি নাইকি আসছে, তারপর ড্রেকটা আসছে, হ্যাঁ, আরও একটা ডিজাইন আমাদের লাইনে কাজ চলতেছে, তারপর আমাদের ড্রেকটা আসছে, এরপর আমাদের গুচি যে ডিজাইনটা সেটাও চলে আসছে।
হুম হুম। ওহ, সেই সেই মাল দেখেন। হুম হুম। ওয়াও।
প্রোডাক্টগুলোর রেট হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা।
হুম। দুশো সত্তর টাকা, হ্যাঁ।
ঠিক ভাই, যেহেতু সামনে আছে দেখাই দিই, এগুলো এরকম এক পলিতে আপনার টু পিস করা থাকবে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম। আর আচ্ছা। হুম, এক্সেল
আপনি সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে হবে।
তো এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে জিপারের মধ্যে প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার অ্যাডিডাস লেভেলের।
আচ্ছা। হুম। জিপার মধ্যে।
তো আপনি একটু সামনে ক্যামেরাটা ধরেন, এটা হচ্ছে অ্যাডিডাস, আর এটার হাতাও কিন্তু অ্যাডিডাস।
হুম হুম।
আর একটা প্রোডাক্ট আমাদের লাইনে কাজ চলতেছে বারবেরির, দুইটাই কিন্তু সেম রেট।
আচ্ছা। হুম
আপনাদের অবশ্যই নক করলে আপডেট কালেকশন আমরা এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম হুম
আর এই অ্যাডিডাস এবং আপনার বারবেরি দুইটা কিন্তু সেম রেট দুইশো আশি টাকা, জিপার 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 হুডি, এটাও সাইজ কালার রেশিও হবে।
হুম। দুশো আশি টাকা। হুম। আচ্ছা।
আর এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুগো বসের, তিন পার্ট, আপনার সামনে পিছু তিনটা পার্ট, হাতাও কিন্তু তিনটা পার্ট।
হুম হুম। আচ্ছা। হুম। তিনটা পার্ট, হ্যাঁ।
আর এই প্রোডাক্টটা আমরা গত বছরও সেল করছি, এবারও সেল করবো ইনশাল্লাহ, আশা রাখি অনেক ভালো।
হুম হুম। ওকে।
বিজনেসের অবস্থান অবশ্যই আশা করি ভালো হবে।
হুম। ওরে ভাই দেখেন।
এই মুহূর্তে যদি একটু দেশে বিজনেসের অবস্থানটা একটু স্লো, আশা করি ইনশাল্লাহ বিজনেস সময় মতো ঠিক হয়ে যাবে।
হুম।
যখন ভাই শীতের মাল শীত পড়লে বেচা আছে, আপনার প্রয়োজন হবেই, আপনি নিবেনই, কিনবেনই, প্রয়োজন হলে, প্রয়োজন হলে কেউ কিনবে না।
ঠিক হয়ে যাবে। অবশ্যই। হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
তো রেট হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকায় আপনি হুগো বসের প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তিনশো টাকা। আচ্ছা। ওকে।
আর ভাই আসলে ভিডিওটা তো শেষ করবো, একটা প্রোডাক্ট দেখাই, সেই রকম একটা প্রোডাক্ট, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন।
হুম। জি জি। ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটা আমি আপনাদেরকে টোটালি এক কথায় শেষ বুঝাইতে পারবো না প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু।
হুম হুম
আমি বলবো আপনি যদি বিজনেস করেন, নতুন করে শুরু করতে চান, আপনি ইনশাল্লাহ না ভেবে টেনশন করে কিছু করার নেই, আপনি আসবেন ইনশাল্লাহ আপনার লস প্রজেক্ট হবে না।
হুম হুম।
ঠিক যেভাবে দেখছেন সেম প্রাইসে রাইসা গার্মেন্টস থেকে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা। আচ্ছা, এইগুলো কীরকম পড়বে এগুলো প্রাইস?
আর এক কথা সবসময় এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা আপনি এই প্রোডাক্টগুলো রাইসা গার্মেন্টস আসলে পেয়ে যাবেন।
তিনশো বিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা।
তো বাইরের যে কথা বলতেছিলাম, আজকের জন্য আর প্রোডাক্ট দেখাবো না। যারা নতুন বিজনেস করতে চান আপনার কোনো টেনশন করার প্রয়োজন নেই, ইনশাল্লাহ আপনারা সরাসরি রাইসা গার্মেন্টসে চলে আসবেন। রিস্ক মুক্ত ব্যবসা হবে, যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, রিজেক্ট থাকলে তো চেঞ্জ করবেনই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সর্বনিম্ন কোয়ান্টিটি দিলে আমাদের কাছে যে রেটটা হবে, বিগ কোয়ান্টিটি আপনার সেম রেটে প্রোডাক্ট সেল করি।
হুম হুম
আমাদের কাছে কাস্টমার সবাই কিন্তু সমান একরকম। আপনি আসবেন ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে এসে ভিজিট করে দেখে নেবেন। আর আমাদের এই মার্কেটটা গুলিস্তান ফুলবাড়ি মার্কেটটা অনেক একটা বৃহত্তর হোলসেল মার্কেট। তো আমি আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে একটা কথা বলি ভাই, আপনাদের এই ভিডিওগুলো আমাদের অনেক বাইরে বাইরে প্রবাসে বিজনেস করে প্রোডাক্ট নিতে চায়, তো ওই রকম যদি কারো প্রয়োজন হয় আপনারা সরাসরি একজন প্রতিনিধি আমাদের এখানে পাঠাবেন, পাঠালে আপনি বাইরে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম।
আপনার যদি মানে সিএনএফ এর লাইসেন্স না থাকে সেক্ষেত্রে আমাদের যে ভাইদের আছে ওনাদের মাধ্যমে।